কবর
কবর
এমন একটি ভয়াবহ জায়গা, ভয়ঙ্কর জায়গা,
একটি ভয়াবহ জায়গা, ভয়ঙ্কর জায়গা,
যা বলতে গেলে
যা বলতে গেলে
অন্তর কাঁপে।
অন্তর কাঁপে।
ওই কবর থেকে
কবর থেকে
যে ব্যক্তি নাজাত পেয়ে যাবে,
যে ব্যক্তি নাজাত পেয়ে যাবে,
ওই কবর থেকে যে ব্যক্তি
কবর থেকে যে ব্যক্তি
পাস হয়ে যাবে,
পাস হয়ে যাবে,
সে প্রত্যেক জায়গায় পাস হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে, নাজাত পেয়ে যাবে।
সে প্রত্যেক জায়গায় পাস হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে, নাজাত পেয়ে যাবে।
আর ওই কবরের মধ্যে যদি কেউ ধরা পড়ে যায়, তাহলে সে প্রত্যেক জায়গায় হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গায় ধরা পড়ে যাবে।
আর ওই কবরের মধ্যে যদি পড়ে যায়, তাহলে প্রত্যেক জায়গায় হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গায় ধরা পড়ে যাবে।
আমাদের উচিত,
আমাদের উচিত,
আমাদের কর্তব্য যেটা, সেটা হলো যে এই কবরের আযাব থেকে আমাদেরকে আল্লাহর কাছে বেশি বেশি করে পানাহ চাইতে হবে, বেশি বেশি করে আল্লাহর কাছে ওই কবরের আযাব থেকে, ওই কবর থেকে আল্লাহর কাছে পরিত্রাণ চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে।
আমাদের কর্তব্য যেটা, সেটা হলো কবর আযাব থেকে আমাদেরকে আল্লাহর কাছে বেশি বেশি করে পানা চাইতে হবে, বেশি বেশি করে আল্লাহর কাছে কবরের আযাব থেকে, কবর থেকে পরিত্রাণ চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে।
সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি।
দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবিল কবর।
হে আল্লাহ, হে আমার প্রতিপালক, তুমি আমাকে ওই জাহান্নামের কবরের আযাব থেকে রক্ষা করো।
হে আল্লাহ, প্রতিপালক, আমাকে কবরের আযাব থেকে রক্ষা করো।
হে আল্লাহ, হে আমার প্রতিপালক, তুমি আমাকে ওই কবরের আযাব থেকে বাঁচাও।
হে আল্লাহ, প্রতিপালক, তুমি আমাকে কবরের আযাব থেকে বাঁচাও।
হে আল্লাহ, হে আমার প্রতিপালক, তুমি আমাকে ওই কবরের আযাব থেকে
হে আল্লাহ, প্রতিপালক, তুমি আমাকে কবরের আযাব থেকে
নাজাত দিও, যাতে করে আমি ওই কবরে যে তিনটি প্রশ্ন করা হবে সেই তিনটি প্রশ্ন যেন উত্তর দিতে পারি।
নাজাত দিও, যাতে আমি ওই কবরে প্রশ্ন করা হবে প্রশ্ন উত্তর দিতে পারি।
তুমি এই তৌফিক আমাদের সকলকে দান করে দেও।
তৌফিক আমাদের সকলকে দান করে
সকলে বলুন আমিন।
আমিন।
কেননা কবর এমন একটি ভয়ঙ্কর জায়গা, এত ভয়াবহ জায়গা যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল যখন জান্নাত জাহান্নামের আলোচনা করছিলেন, তখন কিন্তু তিনি এত বেশি কাঁদেননি যত বেশি কবরের পাশে গিয়ে কেঁদেছেন।
ভয়াবহ জায়গা উসমান তাআলা আল্লাহ রাসূল জাহান্নামের আলোচনা করছিলেন, তখন কিন্তু তিনি বেশি কাঁদেননি, গিয়ে কেঁদেছেন।
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু যখনই তিনি কবরের পাশে যেতেন তখনই উসমান গনি এত কাঁদতেন, এত কাঁদতেন যে তার কান্দনের কারণে তার দাড়িগুলো মানে ভিজে যেত, থরথর থরথর করে কাঁদতো এবং কাঁদতো।
তাআলা আনহু যখন কবরের পাশে তখনই উসমান গনি এত কাঁদতেন, এত কাঁদতেন যে তার কান্দনের কারণে তার দাড়িগুলো মানে ভিজে যেত, করে কাঁদতো এবং কাঁদতো।
সেই কাদার সে পানি দিয়ে দু চোখ দিয়ে যে অশ্রু ঝরতো, সে অশ্রু ঝরে সে পানি দিয়ে তার দাড়িগুলো ভিজে যেত।
সেই কাদার পানি দিয়ে অশ্রু ঝরতো, অশ্রু ঝরে পানি দিয়ে তার দাড়িগুলো ভিজে যেত।
একজন সাহাবী জিজ্ঞেস করল, হুজুর, আল্লাহ রসুল যখন জান্নাত জাহান্নামের আলোচনা করে তখন আপনি এত বেশি কাঁদেন না, যখনই আপনি কবরের পাশে আসেন তখনই আপনি বেশি কেঁদে কেঁদে ফেলেন, তার কারণটা কি?
জিজ্ঞেস করল, আল্লাহ রাসূল যখন আলোচনা করে তখন আপনি এত বেশি কাঁদেন না, যখন আপনি কবরের পাশে আসেন তখন আপনি বেশি কেঁদে ফেলেন, কারণটা কি?
তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে আমার সাথী, তুমি কি জানো এটা হচ্ছে প্রথম স্টেশন, এটা হচ্ছে প্রথম মঞ্জিল।
উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমার সাথী, তুমি কি জানো এটা হচ্ছে প্রথম স্টেশন, প্রথম মঞ্জিল।
যে ব্যক্তি এই মঞ্জিলে, যে ব্যক্তি এই স্টেশনে ধরা পড়ে যাবে, যে ব্যক্তি এই কবরের মধ্যে ধরা পড়ে যাবে, সে প্রত্যেক জায়গায়, সে সব জায়গায় ধরা পড়ে যাবে।
যে ব্যক্তি এই মঞ্জিলে, যে ব্যক্তি এই স্টেশনে ধরা পড়ে যাবে, যে ব্যক্তি এই কবরের মধ্যে ধরা পড়ে যাবে, প্রত্যেক জায়গায় সব জায়গায় ধরা পড়ে যাবে।
আর যে ব্যক্তি এই কবর থেকে নাজাত পেয়ে যাবে, যে ব্যক্তি ও কবর থেকে পাস হয়ে যাবে, সে প্রত্যেক জায়গায় পাস হয়ে যাবে।
যে ব্যক্তি কবর থেকে নাজাত পেয়ে যাবে, যে ব্যক্তি কবর থেকে পাস হয়ে যাবে, জায়গায় পাস হয়ে যাবে।
তো বন্ধুরা আমার, ভাইরা আমার, আমাদের উচিত, আমাদের যেটা কর্তব্য সেটা হলো যে আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময়ে আমাদেরকে আল্লাহর কাছে সেই কবরের আজাব থেকে, সেই কবরের ভয়াবহ থেকে আমাদেরকে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, হে আল্লাহ, তুমি যতগুলি তোমার বান্দা এখানে উপস্থিত আছে এবং যিনারা শুনছে তাদের সকলকে তুমি ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে এবং তুমি সকলকে ওই যাহা কবরের আজাব থেকে তুমি রক্ষা করে, তুমি সকলকে কবরের আজাব থেকে বাঁচিয়ে নেও।
আমার আমার সেটা হলো যে আমাদেরকে একটা মুহূর্তে, একটা সময়ে আল্লাহর কাছে কবরের আযাব থেকে, কবরের ভয়াবহ থেকে আল্লাহর কাছে আল্লাহ, তোমার বান্দা এখানে উপস্থিত আছে, যারা শুনছে সকলকে তুমি ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে সকলকে যা আযাব থেকে রক্ষা করে আযাব থেকে বাঁচিয়ে।
সকলে বলুন আমিন।